এই কি করছো?
দেখছো পার না এটা দিয়ে
দেখছো ভাইয়া কি পারবে তোমাকে মেকআপ করিয়ে দিতে? সব সময় শুধু সাজুগুজু করবে।
পারবে।
এই মেয়েকে নিয়ে আসি বিপদে। আমি বলি যে এত সাজুগুজু করা ভালো না, বেড়াতে গেলে সাজতে হয়।
এটা বাসায় ক্রিম। দেখো দেখো তোমার অবস্থাটা দেখছো?
এখন আর কি দিবা?
হ্যাঁ, লিপস্টিক
দাও। হুম, রায়ান আগে যেভাবে সাজতো, মেকআপ সব কাছে নিয়ে অনেক মেকআপ নষ্ট করছে রায়ান আগে। দেখি কিভাবে
এইভাবে লাগো তো।
আর একটু দিতে হবে। তারপরে কি দিবা?
তারপরে পমেড
লিপস্টিক দি দিছো, পমেড দিতে হবে না।
এখন দিব কি? এই পাশে এই পাশে আছে, এই পাশে আছে,
সেই মেকআপ আর্টিস্ট
হ্যাঁ
বোনকে সাজিয়ে দিচ্ছে, বোন তার হাতে সাজবে।
লাগিয়ে দিছি। দেখি তো
দেখি দেখি এদিকে দেখাও। আরেকটু দিতে হবে, আরেকটু দাও।
আরো একটু
হ্যাঁ, হুম,
দিছি। তারপরে এই পাশে দাও।
হয়েছে। আর কি দিবা?
আর আর কোনটা টিপ দিবা?
কোনটা দিবা?
টিপ টিপ।
দাও। টিপ পরাতে পারবা?
এটা তো খুলছেই না। ধরে না, পেন্সিলের মতো যে ধরো, ধরে দিবেন না। এই এই পাশে
ও দেখি দেখি, খুব ভালো, খুব ভালো, নষ্ট করে ফেলছে। নাও নাও নাও, আটকাও তো, আটকাও। শেষ করে দিল একবারে।
এখন তুলি তো
এখন তুলে দিয়ে চুল বেঁধে দাও। রায়ান সুন্দর হয়েছে না?
সুন্দরই তো হয়েছে। হ্যাঁ,
দেখছো ভাইয়ার সাজ সে পছন্দ করে, যেমনই সাজাক। দেখি সুন্দর হয়েছে না?
ওয়াও। হুম,
রায়ান পারে না?
হ্যাঁ তো পাপা না বেঁধে দাও,
রায়ান একটা লাড্ডু।
বেঁধে দাও। আর কি বাঁধতে পারি? এভাবে তো বাঁধাই যায় না, ভিতর দিয়ে
হাই রাখ। রায়ান দেখ দেখবো আজকে চুল বাঁধতে পারে নাকি।
আমি বাঁধতে পারি নাকি?
না, পারতেই হবে আজকে তোমার।
আমি কি বাঁধতে পারি? কীভাবে?